বাবার হাতে খুন হলো ছেলে। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির নরেশ মোড় সংলগ্ন এলাকায়। যুবকের নাম নিমাই পাল, বয়স 26। জানা গিয়েছে নিমাই দীর্ঘদিন ধরে নেশা করত এবং বাড়িতে টাকার জন্য বাবা মায়ের উপর অত্যাচার চালাতো। গতকাল সন্ধ্যাবেলায় নিমাই মায়ের কাছে নেশা করার জন্য টাকা চায়। তার মা তাকে টাকা দিতে অস্বীকার করায় মাকে মারধর শুরু করে সে। সেই সময় তার বাবা নীলকান্ত পাল তাকে বাধা দিতে এলে হাতাহাতি শুরু হয়ে যায়। সেই সময় বাবার মারের ধাক্কায় ছিটকে পড়ে নিমাই। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনায় তার বাবা নীলকান্ত পালকে গ্রেপ্তার করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ। শিলিগুড়ি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আমার বাড়িতে অত দূরে, এটা তো সব শোনা গেছে এরকম ব্যাপারে মারা গেছে, সবাই আফসোস করছে যে মারা গেছে, এরকম অত্যাচার লোকে পাড়া বসে। আজকে একটা ভালো ছেলে এলে সবাই আফসোস করে যে ছেলেটা ভালো, ছেলেটা এরকম অত্যাচার করে, মানে আফসোস করে এরকম একটা ভালো ছেলে এলে সবাই আফসোস করে, নেশা করে এবারে আজকে ওর বাড়ি ওর বাড়ি সব চুরি চারটা করে এরকম করে।
মানে কেউ আফসোস করছে না মারা।
বাবাটাকে কি পুলিশ নিয়ে গেছে নাকি?
বাবাটাকে বলে পুলিশ নিয়ে গেছে নাকি, তাই শুনলাম।
গতকাল কখন ঘটেছে ঘটনা?
সেটা বলতে পারবো না, আমরা তো সবাই তো কাজকর্মে থাকে, আমরা এই যে আসতেছি রাত্রে হয়তো পারে 12টা 10টার দিকে এরকম হবে রাত্রে।
মানে বাবার ধাক্কাতেই মৃত্যু হলো।
বাবা ডাক্তারতে মনে হয় বাবা স্বাভাবিক চাবে একটা বাপ অত্যাচার করলে আমরা পাড়া প্রতিবেশী আমরা বিরক্ত হয়ে গেছি, বাপটা আরো বেশি বিরক্ত।
মানে যে মারা গেছে সে কি বাবাকে প্রাণে মারার চেষ্টা করছিল?
না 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 না, বাবা মারা কোনোদিন বাবা কি ছেলেকে প্রাণে মারা, বা টাকা পয়সা চাইছে জিনিসপাতি বেশ,
ছেলে কি বাবাকে প্রাণে মারার চেষ্টা করছিল?
তাই হইতে পারে বাবাকে মারার জন্য টাকা পয়সা নেয় না।
আপনারা অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন।
অতিষ্ঠ পাড়া প্রতিবেশী সবাই অতিষ্ঠ হয়ে গেছে, সবাই চায় না এগুলো যেন আজকে মারা গেছে কোনো আফসোস নেই, কেউ আফসোস করে না কিসের জন্য আজকে এরকম অত্যাচার করে।
কেউ কান্না করবো না।
26 বছর বয়স হয়ে গেছে ছেলেটা, সে বাপ মা তো তাই চায় ওর না খাও নিজেরটা নিজে চালাও।
বিবাহিত ছিল কি?
না না না, বিবাহিত করে।
কে কে রয়েছে পরিবারে?
পরিবারে ওর বাবা আছে, একটা বোন আছে, আর একটা ভাই আছে।